একদম নতুন একটা রিসর্ট, কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টা দূরে এত সুন্দর রিসর্টে কি তোমরা আসতে চাও? তাহলে কিন্তু আজকের ভিডিওটা পুরোটা দেখতে হবে। অসাধারণ একটা রিসর্টের খোঁজ দেবো আমরা, আর তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর, এখান থেকে রুম থেকে বসে বসে তোমরা ভিউ পাবে। অসাধারণ একটা জায়গা। তোমাদের পুরো ভিডিওটা, পুরো ডিটেলস, ফোন নাম্বার, কত ট্যারিফ, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো আমরা চার বন্ধু মিলে শিয়ালদা থেকে সকাল 9:20-র হাসনাবাদ লোকাল ধরে Haroa র উদ্দেশ্যে রওনা দিলাম। আর 10:53-তে আমরা পৌঁছে গেলাম Haroa রোডে। রিসোর্ট থেকেই আমাদের জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তোমরা চাইলে অটো ভাড়া করেও যেতে পারো। আমরা চারজনে হৈ হৈ করে সবুজ প্রকৃতি উপভোগ করতে করতে প্রায় 20 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমাদের রিসর্টে। জলছবি রিসর্ট, ভারী মিষ্টি নাম। রিসর্টে পৌঁছানো মাত্রই চলে এলো welcome drinks. আজকেই জলছবি রিসর্টের ওপেনিং, তাই কিছুক্ষণ আমরা বসে ওপেনিং প্রোগ্রাম দেখছিলাম।
ভিতর বাহিরে অন্তরে অন্তরে আছো।
এইবারে চলো যাওয়া যাক রুমে।
চলো তোমাদের রুম ট্যুরটা দিয়ে দিই।
আমাদের জন্য দুটো রুম ছিল, 201 নম্বর এবং 202 নম্বর। দুটো রুমই প্রায় একই। তো চলো তোমাদেরকে এই রুমটা আগে ফার্স্টে দেখাই। দেখো একটা কিং সাইজ বেড রয়েছে, দুটো বালিশ আর একটা গোল বালিশও রয়েছে। আর এইদিকে রয়েছে একটা বড় আয়না, যেটা ভীষণই ইম্পর্টেন্ট। আর দেখো আয়নার সঙ্গে কিন্তু অ্যাটাচ লাইটিংও রয়েছে, আর কি চাই। এইদিকে এসি রয়েছে, রয়েছে মিনি ফ্রিজ। জল কোল্ড ড্রিঙ্কস যদি তোমরা ক্যারি করো তো এই ফ্রিজে রেখে তোমরা ঠান্ডা করে খেতে পারবে। আর এদিকে রয়েছে একটা ওয়ার্ড্রপ, জিনিসপত্র রাখতে পারবে। আর ওয়ার্ড্রপের মধ্যে কিন্তু রয়েছে একটা লকার, তো পাসওয়ার্ড দিয়ে তোমরা লকারটাও ইউজ করতে পারবে। মানে প্রিমিয়াম রুমে প্রিমিয়াম প্রিমিয়াম জিনিসগুলো কিন্তু এখানে রয়েছে। রুমের আরেক পাশে রয়েছে সোফা, টেবিল, এদিকে টিভি রয়েছে, এদিকে রয়েছে টি কফি কিট, জলের বোতল রয়েছে। এবারে চলো দেখাই রুম থেকে একটা অসাধারণ ভিউ। ভিউটা জাস্ট দেখো, চারিদিকে জল আর মাঝখানে আমরা। মানে জলছবি রিসর্টের নামকরণটা কিন্তু সার্থক করেছে এরা। পরপর পরপর এরকম অনেকগুলো রুম রয়েছে।
এই রিসোর্টটা কিন্তু একদমই নতুন একটা প্রপার্টি, খুবই সুন্দর, একদম চারিদিকে দেখছোই একটা জলাশয় আর চারিদিকে সুন্দর প্রকৃতি। আর এই ভিডিওটা কিন্তু একমাত্র আমার চ্যানেলেই তোমরা প্রথমবার দেখতে পাবে। তো ভিডিওটা পুরোটা দেখো, জায়গাটা সত্যি অপূর্ব সুন্দর। আমার তো এই ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে অনেকটা টাইম কেটে যাবে।
এবার চলো ওয়াশরুমটা তোমাদের দেখাই। জাস্ট ওয়াও, ওয়াশরুমটা কিন্তু অসাধারণ। স্নান করার জন্য সেপারেট একটা জায়গা রয়েছে, এদিকে রয়েছে আয়না, বেসিন, আর এদিকে রয়েছে কোমোড, আর টয়লেট কিটও কিন্তু ছিল।
ম্যাডামকে, ম্যাডাম এখন বাথরুম উদ্বোধন করবেন। Madam please.
কাচি ম্যাডাম, সরি, আপনি একটু ম্যানেজ করে নিন। হ্যাঁ, thank you, thank you, thank you, thank you, হাততালি হাততালি।
Thank you, হাততালি। এবারে চলো আমাদের পাশের রুমেরও এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এই রুমটার নাম্বার হচ্ছে 201। তো এবারে রুমের মধ্যে চলে এলো স্ন্যাক্স, ছিল fish finger, paneer pakora and coffee. R fish ফিঙ্গারটা just অসাধারণ ছিল খেতে। এবারে চলো রিসর্টটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাই। তো কিছুটা রিসর্ট ঘুরে দেখতে না দেখতেই ডাক পড়লো লাঞ্চের জন্য। আর লাঞ্চে ছিল এলাহি আয়োজন।
এখন আমরা লাঞ্চ করতে চলে এসেছি। বুফেতে খাওয়া দাওয়া সার্ভ করা হচ্ছে আর প্রচুর আইটেমস রয়েছে। তো এখন আমরা লাঞ্চ করব। লাঞ্চ করে তোমাদের পুরো প্রপার্টিটা ঘুরিয়ে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
লাঞ্চে ছিল স্টিম রাইস, শুক্তো, ভেজ ডাল, বেগুন ভাজা, ধোকার ডালনা, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, চাটনি, পায়েস, কুলফি আর পান। দুটো ডিশ আমার ফেভারিট ছিল, চিংড়ি মাছ আর মাটন, আর একটু ডালও নিয়েছিলাম। আর এই হচ্ছে আমার প্লেট। তো এই পাশেও চলছে ভ্লগিং। তো আমাদের খাবার টেবিলে খাবার চলে এসেছে,
চামচটা সফ করতে নিয়ে এসেছি।
তাই চামচ ফেলে হাত দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আরে ভাই, আমরা বাঙালি, হাত দিয়ে না খেলে কি খাওয়া জমে?
প্লেটটা কেমন নিয়েছিলে আর প্লেটটা এখন
এটা কি করেছো?
আরে যতই তুমি দিয়ে দাও, যাবে কোথায় সবাই?
চিংড়ি মাছগুলো ভাবছে ভাই আমরা কাদের পাল্লায় পড়েছি।
পরন্ত বিকেলে এই জায়গাটার সৌন্দর্য যেন আরো বেশি করে বেড়ে যাচ্ছে। এত সুন্দর লাগছে চারপাশটা, তোমরা দেখো, অসাধারণ লাগছে। আমাদের শহরতলিতে এতটাই পলিউশন যে নিঃশ্বাসের সাথেও যেন আমরা বিষ ভেতরে ইনটেক করি, বাট এইসব জায়গায় আসলে যেন প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়। এত সুন্দর, এত রিফ্রেশিং। মাঝে মধ্যে কলকাতার কাছাকাছি যদি কোথাও একটা ঘুরতে যাওয়ার প্ল্যানিং করো একদিনের জন্য, সে ফ্রেন্ডস, ফ্যামিলি, কাপল যারাই হও না কেন, তারা কিন্তু এই রিসর্টটায় অবশ্যই এসো। এই রিসর্টটার নাম হচ্ছে জলছবি রিসর্ট। খুব মিষ্টি একটা নাম, আর সত্যি জলছবির সঙ্গে মানে চারিদিকে জল আর মাঝখানে এই রিসর্টটা ভীষণ সুন্দর লাগছে। আর এই রিসর্টের স্টাফ বিহেভিয়ারও ভীষণ ভালো, সমস্ত এমিনিটিস রয়েছে এখানে, খুবই সুন্দর জায়গা। তো চলো এখন আমরা এই নৌকোতেই আমরা এখানে ভেলা করে ভেসে ওইখানে যাব। ওইখানে আমরা এই পারে থেকে ওই পারে হাই করছি। আই, অসাধারণ লাগছে।
লাঞ্চ সেরে এখন আমরা চললাম ডিঙি নৌকো করে নৌকো বিহারে। চারজন একসঙ্গে যাওয়া সম্ভব ছিল না, তাই জন্য আমরা দুজন দুজন করে ওই দূরের ওই জায়গাটায় যাব।
তো আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। দেখো জলের মাঝখানে এই জায়গাটা কি সুন্দর না? আর এই জায়গাটা থেকে দাঁড়িয়ে কিন্তু দূরে আমাদের রুম দেখা যাচ্ছিল।
এখন আমরা ভেলায় করে জলের একদম মাঝখানে চলে এসেছি। দারুণ লাগছে, এখানে সানসেট হচ্ছে, চারিদিকের পরিবেশ ভীষণ মনোমুগ্ধকর। আর এদিকে আরো অনেকে আসছে, আর এনার অবস্থা খুবই শোচনীয়। দারুণ লাগছে। এটা আমাদের রিসর্ট, আর এখন আমরা জলের মাঝখানে দাঁড়িয়ে আছি। আর জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই জায়গায় যদি তুমি তোমার ফ্রেন্ডস বা প্রিয়জনকে সারপ্রাইজ দিতে চাও তাহলে কিন্তু এনাদেরকে বললে এরা অ্যারেঞ্জ করে দেবে লাঞ্চ বা ডিনারের জন্য, বা বার্থডে, অ্যানিভার্সারি যে কোনো কিছু সেলিব্রেট করতে পারো। খুব সুন্দর একটা জায়গা, চারিদিকে জল আর মাঝখানে এত সুন্দর যদি একটা রোমান্টিক ওয়েতে তুমি কাউকে সারপ্রাইজ দিতে চাও তাহলে কিন্তু তোমাদের এখানে আসতেই হবে। আর এখনো প্যাডেল বোট চালু হয়নি, আমরা আজকে ডিঙি করে আসলাম, কিন্তু কয়েকদিনের মধ্যে প্যাডেল বোট চালু হয়ে যাবে। ওইখান থেকে প্যাডেল বোটে করে তোমরা এখানে চলে আসতে পারবে। তারপর এখানে তো তোমাদের জন্য অ্যারেঞ্জমেন্ট থাকবেই। খুব সুন্দর কিন্তু লাগবে, চারিদিকটা ভীষণ সুন্দর।
জলের মাঝখানে দাঁড়িয়ে অপূর্ব সুন্দর একটা সানসেট আমরা উপভোগ করতে করতে আবার ডাঙায় এসে পৌঁছালাম। পুরো রিসর্টটা সৈকতদা আমাদের ঘুরিয়ে দেখাচ্ছিল। রিসর্টের বাইরে সুন্দর খড়ের ছাউনি দেওয়া বসবার জায়গা রয়েছে। আর এখানে তোমরা সুইমিং পুলের বদলে জাকুজি পেয়ে যাবে। আর কিছুদিন পর রুমের মধ্যেও কিন্তু জাকুজির ফেসিলিটিস পেয়ে যাবে তোমরা। সত্যি বলছি, কলকাতার এত কাছে একদিনে ছুটি কাটানোর জন্য অসাধারণ একটা জায়গা। পুরো রিসর্টটা ঘুরে দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো আর রিসর্টের রূপটা একদম পাল্টে গেল। চারিদিকটা আলোয় সুসজ্জিত হয়ে উঠল, অপূর্ব লাগছিল দেখতে। এবারে রুমে পৌঁছানো মাত্রই চলে এলো ইভিনিং স্ন্যাক্স। ছিল কফি, মকটেলস, চিকেন পকোড়া আর ফিশ ফিঙ্গার। আর রাতের বেলা রুম থেকে ভিউটাও কিন্তু অসাধারণ লাগছিল। বেশ কিছুক্ষণ আমরা আড্ডা দিতে দিতেই চলে এলো ডিনার।
সো গুড মর্নিং, আজকে জলছবিতে আমাদের সেকেন্ড ডে। আজকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। জায়গাটা ভীষণ ভালো লাগলো। আর তোমরা যদি এখানে এসে বার্থডে, অ্যানিভার্সারি, কোনো কর্পোরেট প্রোগ্রাম যদি এখানে অ্যারেঞ্জ করতে চাও অবশ্যই করতে পারো। আমি ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এইবার আমাদের ডাক পড়লো ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট করতে আমরা পৌঁছে গেলাম জলছবি রিসোর্টের ইনহাউস রেস্টুরেন্টে।
Good morning.
ব্রেকফাস্টে ছিল orange juice, cornflakes and milk, ফুলকো ফুলকো লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ, গরম গরম চা। এছাড়াও আমাদের জন্য স্পেশালি বানিয়ে দিয়েছিল ডিমের পোচ। তো সকাল সকাল ব্রেকফাস্টটা একদম জমে গেছিল। রেস্টুরেন্ট থেকে বেরিয়েই পাশে ছিল ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে পুরো রিসোর্টের ভিউটা দেখো কত সুন্দর লাগছে। তো অনেক তো ঘোরা হলো, এবার বাড়ি ফেরার পালা।
এখন আমরা বেরিয়ে যাচ্ছি রিসর্ট থেকে। আমাদের এই ট্রিপটা কিন্তু ভীষণ সুন্দর কাটালাম, এত সুন্দর জায়গায় আর কলকাতা থেকে এতটাই কাছে। তো এইরকম আরও ভ্লগ দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট চাই। তো আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।